খাস কলকাতার আইন কলেজের আইনের ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে পথে জাতীয় কংগ্রেস। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি মাসের বৃহস্পতিবার কলকাতার আইন কলেজের এক আইনের ছাত্রীকে নির্মম ও নৃশংসভাবে গণধর্ষণের অভিযোগ ওঠে প্রাক্তন তৃণমূল ছাত্র নেতা সহ ৩ জনের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার করে পুলিশ। শনিবার দুর্গাপুরের কোকওভেন থানার গ্যামন ব্রিজে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে ফেটে পড়ে কংগ্রেস। বিক্ষোভে নেতৃত্ব দেন জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী, মহিলা কংগ্রেসের সভানেত্রী মেঘনা মান্না। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সাথে চলে বচসা।
দেখুন, পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর পার্ক স্ট্রিট, কামদুনি থেকে কাটোয়া থেকে শুরু করে আমরা দেখেছি আরজিকর থেকে শুরু করে গত পরশু দিনের ঘটনা, ল কলেজের একজন ছাত্রীকে সেখানে তৃণমূলের নেতৃত্বরা, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা কলেজের মধ্যে গণধর্ষণ করে। পশ্চিমবাংলার মা বোনেরা আজকে সুরক্ষিত নয় মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরও। টাকা দিয়ে তাদের পরিবারকে তাদের কেনার চেষ্টা হচ্ছে, তাদের ঘরে এমএলএ বিধায়কদের পাঠিয়ে পয়সা দিয়ে তাদের মুখকে স্তব্ধ করার চেষ্টা চলছে। আমরা তাই ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষোভ কর্মসূচি নিচ্ছি এবং আমরা চাইছি অবিলম্বে ঘটনায় যারা দোষী তাদের শাস্তি হোক এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তারও পদত্যাগের দাবি করছি।
এ বিষয়ে জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় জানান, এই ঘটনা একেবারেই কাম্য নয়, আইনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
তবে এটা ঠিক যে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা খুবই দুঃখ প্রকাশ করছি, এটা অবাঞ্ছিত। এবং আপনারা দেখে থাকবেন যে গতকাল আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্যের দপ্তর থেকে এই সম্পর্কে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে। গোটা দল আমরা রিগ্রেট করছি, এরকম ধরনের ঘটনা ঘটা কাম্য নয় এবং বাঞ্ছনীয় নয়। এবং তার জন্য পুলিশকে কালকে পুলিশ অ্যাকশনে নেমেছে এবং ধরা পড়েছে তিনজন মূল অভিযুক্ত এবং আরেকজন, এইভাবে তিন চারজন লোককে অ্যারেস্ট করেছে। গোটা জিনিসটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
Sanatan Gorai, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।